তৃণমূল নেতার বিরুদ্ধে সরকারি গাছ কাটার অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। ঘটনা নদিয়ার কৃষ্ণগঞ্জের মাজদিয়া টুঙ্গী ভাজনঘাট গ্রাম পঞ্চায়েত এলাকায়। স্থানীয় সূত্রে খবর, 120 নম্বর বুথ রাস্তার ধারে সরকারি গাছ এইভাবে দিনের পর দিন কেটে ফেলা হচ্ছে। আজকে কিছু গ্রামবাসী স্থানীয় তৃণমূল নেতা গৌর হালদার নামে একজন ব্যক্তিকে গাছ কাটতে দেখে হাতে নাতে ধরে ফেলে স্থানীয় বাসিন্দারা। স্থানীয় বাসিন্দারা জানতে চান সরকারি গাছ কাটছেন কেন। প্রথমে আমতা আমতা করলেও পরে গ্রামবাসীদের সরকারি গাছ কাটার কারণ জিজ্ঞাসা করার পর কোনো সদুত্তর দিতে না পেরে সে চটি ফেলে রেখে পালিয়ে যায়। গ্রামবাসীরা এই ঘটনা কৃষ্ণগঞ্জ থানায় জানালে কৃষ্ণগঞ্জ থানার পুলিশ পৌঁছায় ঘটনাস্থলে। কাটা গাছগুলি থানায় নিয়ে যায় বলে গ্রামবাসীরা জানান। প্রকাশ্যে দিনের বেলায় কদম গাছ ও অর্জুন গাছ কাটা ধরে ফেলায় প্রশ্নের মুখে তৃণমূলের বেআইনি কার্যকারিতা। কৃষ্ণগঞ্জ থানার পুলিশ কেটে ফেলা গাছগুলো নিয়ে যাওয়ায় খুশি গ্রামবাসীরা।
এলাকায় গৌর হালদারের বিরুদ্ধে গাছ কাটার অভিযোগ, কি বলবেন?
দেখুন, গৌর হালদার গাছ কাটাচ্ছে এ বিষয়ে আমি সেরকম কিছু জানি না। তবে যখন কথা উঠেছে, জনগণ যখন বলছে সে গাছ কেটেছে, তা এ বিষয়ে আইন আইনের পথে চলবে। আইন যেটা তদন্ত করে যা জানবে, যদি সত্যি সে গাছ কেটে থাকে তবে আইনানুগ ব্যবস্থা নেবে। এ বিষয়ে আমার নতুন করে কিছু বলার নেই।
বলছি, আপনাদের তৃণমূল দলকে আপনার ওই পাশে দাঁড়াবে, তৃণমূল নেতার পাশে?
তৃণমূল কংগ্রেস কখনো অন্যায়ের পাশে দাঁড়ায় না। যদি সে অন্যায় করে থাকে অবশ্যই সে আইনানুগ সাজা পাবে।
আপনার নাম?
আমার নাম সন্দীপ বোস।
দেখলাম আনুমানিক 4:30 5টার সময় সব বলছে রাস্তার ধারে কেউ গাছ কাটছে আর বা রাস্তার গাছ তুলছে। আমরা তখন উঠোপাটা করে গেলাম, গিয়ে দেখলাম আমাদের টুঙ্গি হালদার পাড়ার বাসিন্দা গৌর হালদার, হ্যাঁ, তিনি গাছ ঝোড়ের মধ্যে সব লুকানো গাছ, হ্যাঁ, তিনি তুলছেন এবং সেগুলো রাতের অন্ধকারে নিয়ে যাওয়ার মতো একটা ব্যবস্থা, হ্যাঁ, ঝোড়ের আবডালে রেখে করেছে। হ্যাঁ, এবং আমরা তখনই গিয়ে ধরলাম। ধরার পরে গিয়ে বললাম যে কী ব্যাপার, তুমি এখানে গাছ তুলছো কেন বা গাছ তুমি কেটেছো কেন? তারপরে বললো যে এরকম কী করবো, রাস্তার গাছ একটা কেটেই দিলাম। হ্যাঁ, তখন আমরা স্থানীয় প্রশাসনকে জানালাম, প্রশাসন এসে গাছগুলো তুলে নিয়ে গেছে এবং সঙ্গে সঙ্গে উনি পালাতে।
আপনার নাম?
আমার নাম তন্ময় হালদার।